সহ্য করতে পারলে থাকো, তাছাড়া চলে যাও। শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের একই কথা। তো কি আর করা যাবে? বছরের পর অক্লান্ত পরিশ্রম সংসারের জন্য দিয়েও নিজের একটা জায়গা তৈরি হয় না, একটা ভিত তৈরি হয় না যে যেটার উপর ভর করে টিকে থাকা যায়। কাছের মানুষরা যখন মিথ্যা কথা বলে, সেকেন্ডের মধ্যে তাদের রূপ পাল্টায়, এটার মতো কষ্ট আর পৃথিবীতে আর দ্বিতীয় কিছু আছে বলে আমার মনে হয় না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার খুব ইচ্ছা হয়েছিল ফুচকা খাইতে, তো ভাবলাম নিজের হাতে হচ্ছে ফুচকাটা বানিয়ে খাই। এই প্রথম হচ্ছে ফুচকা আমি নিজের হাতে বানাবো। আমি ফুচকা খেয়েছি, আমার ফুচকা অনেক পছন্দের। তো ফুচকা পছন্দ করে না এরকম মেয়ে হচ্ছে পাওয়া যাবে কি না সন্দেহ আছে। সবাই কম বেশি ফুচকা পছন্দ করে, কেউ বেশি খেতে পারে কেউ কম। তো আমি কখনো হচ্ছে ফুচকা নিজের হাতে বানাই নাই, হচ্ছে প্যাকেট কিনে নিয়ে আসা ছিল, সে সেখান থেকে এভাবে বানানো হয়েছে। তো আজকে হচ্ছে আমি নিজের হাতে হচ্ছে ফুচকাটা বানাবো। তো বানাই হচ্ছে সবাই একসঙ্গে মিলে খাবো। তো প্রথমেই হচ্ছে আমি সুজি নিয়েছি, আটা নিয়েছি। তো গরম পানি দিয়ে একটু মাখার পরে তারপরে আমি হচ্ছে ডোটা একটু মসৃণ করার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়েছে। তো যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কি হবে, কতটা তৈরি করতে পারবো। তো আমি হচ্ছে বেলনা নিয়ে নিয়েছি, আর হচ্ছে ডোটা একটু মানে সুন্দর করে একটু মসৃণ করে নিচ্ছি, একটু সুন্দর হচ্ছে গোল তৈরি করব তার জন্য। তো তার জন্য আমি হচ্ছে কোনো এখানে কোনো আটা ব্যবহার করব না বা কোনো ময়দা ব্যবহার করব না। এটা হচ্ছে আমি তেলের সাহায্যে কাজটা করব। তো আমি হচ্ছে ফুচকা তৈরি করতে গিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আমি বেলনা দিয়ে এটা বেলতে এটা হচ্ছে বড় করতে পারছিলাম না, জানি না কি কোনো কিছুতে হয়তো খামতি বা কমতি হয়েছে, তার জন্য আমার এই প্রবলেমটা হচ্ছিল। আমি অনেক হচ্ছে ডলা দিচ্ছিলাম, তারপর আমি করতে পারছিলাম না। তো যাই হোক, অনেকটাই তৈরি করে নিয়েছি। তো হচ্ছে চলছে আমার কাজ। আমি তো ছাড়বার পাত্র নয়, কীভাবে তৈরি হয় সেটাই আজকে আমি দেখব, যতটা পারি ততটাই করব। তো এদিকে আমার দুইটা মেয়ে প্রচণ্ড বিরক্ত করা শুরু করে দিয়েছে। ওরা হচ্ছে ফুচকা খাবে তার জন্য। আর ওরা একটু মানে দুষ্টুই দুজন, আর দুজন এক একসঙ্গে হলে তো কোনো কথাই থাকে না দুষ্টমোর। তো যাই হোক, আমি হচ্ছে শেষ পর্যন্ত অনেকটা বড় তৈরি করে নিতে পেরেছি রুটির আকার আকৃতিতে। তো এটা আমি ছোট ছোট করে কোনো একটা হচ্ছে কোনো কিছুর সাহায্যে কাটবো। তো আমি হচ্ছে একটা তেলের মুখ নিয়ে নিয়েছি, এটার সাহায্যে এই শেপে আমি হচ্ছে প্রত্যেকটা ফুচকার হচ্ছে শেপ দিব। এভাবে আমি প্রত্যেকটা কেটে নিচ্ছি, পুরোটা আমি কাটবো। তো এটা হচ্ছে যেহেতু প্লাস্টিক, তো বুকের ধারটা একটু কম ছিল, এজন্য একটু বেশি করে চাপ দেওয়া লাগতেছে, তাছাড়া এটা হচ্ছে কেটে যাবে না। তো এই জন্যে তারপরে আমি সুন্দর করে এটা তুলে নিচ্ছি।
তো দেখেন ছোট ছোট হচ্ছে গোল গোল হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে পোড়া তুলে নেওয়ার পর হালকা করে একটু বেলনা দিয়ে আবার একটু ডলা দিলে একটা হচ্ছে ফুচকার হলো সুন্দর একটা শেপ চলে আসবে। তো কড়াইতে আমি তেল দিয়েছি, তেল দেওয়ার পরে হচ্ছে তেলটা গরম হয়ে আসলেই ফুচকাগুলো একের পর এক দিয়ে দিচ্ছি। দেখেন হচ্ছে ফুচকাটা ফুলে যাচ্ছে। ছোট ছোট শেপ তৈরি করেছি, এর জন্য হচ্ছে হচ্ছে দেখ দেখতে একটু হয়তো প্রবলেম হচ্ছে, কিন্তু সবগুলোই ফুলে গেছে। দেখেন ফুলে খুব সুন্দর ঢোল হয়ে গেছে। তো হচ্ছে যেহেতু বাসায় তৈরি, তো সেহেতু প্রসেসগুলো সব হচ্ছে হাইজেনিক, হাইজিন মেনটেন করে তৈরি করা হয়েছে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে যে আমি হচ্ছে নিজের হাতে প্রথমবার ফুচকা তৈরি করতে পারছি, খুবই ভালো লাগছে। তো ফ্রেন্ডস, আপনারা বাসায় হচ্ছে কে কীভাবে ফুচকা তৈরি করেন সেই প্রসেস আমাকে কমেন্ট নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এক এক করে আমি ফুচকাগুলো ভেজে একটা হচ্ছে বাটিতে উঠে নিচ্ছি। তো তারপরে যে প্রসেসগুলো থাকে সেই প্রসেসটা আমি করব। তো আমি ভাবলাম একটু বড় করি, তো কয়েকটা একটু বড় করেছিলাম। তো তেঁতুল আমি হচ্ছে পানিতে গুলে নিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, জিরে গুঁড়া দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমাদের হচ্ছে যে এই তেঁতুলের টক, এই টকটাই হচ্ছে মেন, ফুচকাতে টকটাই আসলে যাই। এটা তেঁতুলের টক আমার খুবই ভালো লাগে। আর টক তৈরি করা তো খুব ইজি, আমি তো দেখিয়ে দিলাম খুব সহজে টক তৈরি করা যায়। তো এই ফাঁকে আমি করে নিয়েছি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর এবং হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি। সবগুলো একসঙ্গে সুন্দর করে লবণ দিয়ে মিক্স করে এগুলো হচ্ছে আমি ইয়ে করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি, এভাবে মেখে নিব। এটা হচ্ছে আমার ফুচকার পুর তৈরিতে সাহায্য করবে। আমরা আলু দিয়ে ফুচকার পুর তৈরি করে থাকি, বাসাতে যেহেতু করা হচ্ছে সেহেতু এভাবেই আমি করতেছি। তারপরে তো আচ্ছা আমার এখানে গাজরও আছে এবং হচ্ছে সেদ্ধ ডিমও আমি ব্রেড করে দিয়ে দেব। তো এভাবেই আমার হচ্ছে প্রসেসটা মানে শেষই করে ফেলেছি। এখন হচ্ছে হচ্ছে খাওয়ার পালা। তো ফ্রেন্ডস, কে কীভাবে ফুচকা তৈরি করেন অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।